আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ 27শে এপ্রিল, আজকে একটু সকাল সকাল ঘুরতে বের হলাম। তো এখন আছি রাজধানী ঢাকার কালশী এলাকা থেকে, মিরপুর 11 কালশী। তো কালশী থেকে আজকে ইসিবি যাব, ইসিবি চত্বর, সেখানে রওনা করলাম রিক্সা দিয়ে। এর মাঝে দেখতেছি পরিবেশটা একটু ঠান্ডা, আবহাওয়াটা একটু ঠান্ডা। তো এই ঠান্ডা বাতাসের মধ্যে এখন বৈশাখ মাসে যে গরম থাকার কথা, সে তুলনায় আজকে একটু ঠান্ডা। সে ঠান্ডার ভিতরেই মানে মোটামুটি আবহাওয়াটা একটু ভালো। সেই সুন্দর এবং মনোরম পরিবেশে একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কালশী থেকে ইসিবি যাওয়ার পথে আমার থেকে রিক্সা ভাড়া নিল 30 টাকা। এখানে 20 টাকা ভাড়া হলেই হয়, বা বাসে গেলে 10 টাকা দিয়ে যাওয়া যায়। তো সেটা না করে পায়ের যে রিক্সাগুলো আছে সেগুলো দিয়ে অনেকদিন পরে আর কি পায়ের রিক্সা উঠলাম, সেগুলো দিয়ে ইসিবিতে যাচ্ছি। তো কালশী থেকে ইসিবিতে যে পরিবেশটা, সে পরিবেশটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার থেকে এই পরিবেশটা অনেক ভালো লাগলো, চারদিকে একটু খোলামেলা পরিবেশটা বা যে আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে। তো এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। এমন নিত্য নতুন সুন্দর পরিবেশ ও সুন্দর দর্শনীয় জায়গা আপনাদের মাঝে শেয়ার করি। সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং মনোরম পরিবেশের দর্শনীয় জায়গাগুলো সব কিছুই উপভোগ করবেন আমার ভিডিও থেকে। তো আজকে এ পর্যন্তই। রাজধানী ঢাকা থেকে আমি Travel with Khaer আপনাদের মাঝে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।